সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মিরজাফরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মিরজাফরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে করো যদি ভয় শাসনের নামে কেউ বা মেহনতি জনতার ইমানের উপর আঘাত রাহানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছে মেহনতি জনতার ইমানের উপর আঘাত রাহানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় ধর্মকে আজ পূজি করিয়া গাল ভাড়া বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় ভন্ডামির ওই শিকড় তুলে সত্যের অনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে করো যদি ভয় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে কর করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় লয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়